বৃষ্টি কমলেও সাতক্ষীরা শহরের পানি সরছে না। এছাড়া জেলার নিম্নাঞ্চলগুলোতে এখনো পানিবন্দী বহু মানুষ। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী বেলাল হোসাইন। বেলাল, সাতক্ষীরার এখনকার যেই পরিস্থিতি সেটি কি দেখছেন এবং প্রশাসন কি বলছে, ঠিক কবে নাগাদ এই পরিস্থিতির উন্নতি হতে পারে বলে আশা করা হচ্ছে?
পানির জলাবদ্ধতার যে পরিস্থিতি
এবং এই পানি যেহেতু নিষ্কাশিত হচ্ছে না, সেহেতু আসলে কবে নাগাদ যে পানি নামবে এটি এটি কিন্তু নিশ্চিত করে বলা কঠিন। পানি নিষ্কাশনের যে রাত রাস্তা বা ড্রেন, সেই ড্রেন পরিকল্পিত না হওয়ায় কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে বলে এখানকার ভুক্তভোগীরা আমাদেরকে জানিয়েছেন। এবং এই সমস্যা কিন্তু শুধু এক দুই দিনের না, এটি কিন্তু প্রায় দশ থেকে পনেরো বছরের এই সমস্যা। এবং আমরা জানি যে সাতক্ষীরা পৌরসভা একটি প্রথম শ্রেণীর পৌরসভা পৌরসভা তারপরেও পৌরসভার যে সুবিধা, সেই সুযোগ সুবিধা থেকে কিন্তু পৌরবাসী বঞ্চিত। এবং প্রতি বছর বর্ষাতে কিন্তু সাতক্ষীরা পৌরসভার যে নয়টি ওয়ার্ড, নয়টি ওয়ার্ডে প্রায় প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডের অধিকাংশ এলাকায় কিন্তু পানি জলাবদ্ধতা থাকে এবং মানুষের দুর্ভোগ একেবারে চরমে পৌঁছে যায়। আমরা দেখেছি যে এই জল স্থায়ী জলাবদ্ধতার সাথে বাসিন্দাদের যে বসবাস, এই বসবাসের কারণে কিন্তু এখানকার যে দূষিত পানির সাথে বসবাসের কারণে কিন্তু নানা রোগে কিন্তু এখানকার মানুষ আক্রান্ত হচ্ছে বলে আমাদেরকে জানিয়েছে। এবং প্রশাসনের সাথে আমরা কথা বলেছিলাম, প্রশাসন কিন্তু বলছে অবৈধ মৎস্যঘের এবং অপরিকল্পিত মৎস্য ঘেরের কারণেই কিন্তু এই স্থায়ী জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, কোনোভাবেই কিন্তু পানি নিষ্কাশন করা যাচ্ছে না। এছাড়া আরেকটি কথা একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে আমাদের এখানে সাতক্ষীরা পৌরসভার পানি নিষ্কাশিত হয় মরিচ্চাপ, বেতনা এবং প্রাণসায়ের খালে, কিন্তু এই নিষ্কাশনের পথগুলো বন্ধ হয় কিন্তু।
নিষ্কাশনের পথগুলো বন্ধ হয় কিন্তু পানিটা নিষ্কাশিত হচ্ছে না। এবং পৌরসভা, পৌর কর্তৃপক্ষ পৌর কর্তৃপক্ষ এবং প্রশাসনের কিন্তু সেই ধরনের কোনো উদ্যোগ এখনো দৃশ্যমান হয়নি, কারোর চোখে পড়েনি। তো রঞ্জন, এই ছিল সাতক্ষীরা থেকে জলাবদ্ধতার সর্বশেষ।
বেলাল, আপনাকে ধন্যবাদ।